আরজিকর আবহে টালমাটাল রাজ্য প্রশাসনের হাল সামলাতে দুই মনোজই তাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সম্প্রতি রাজ্যের মুখ্য সচিব হিসেবে দায়িত্ব নিয়েছেন আইএএস Manoj Pant. মঙ্গলবার কলকাতা পুলিশের কমিশনার বা নগরপালের চেয়ারে বসেছেন আরেক মনোজ, তিনি আইপিএস Manoj Verma. আরজিকরে তরুণী চিকিৎসকের খুন ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে রাজ্য জুড়ে নাগরিক সমাজের পথে নামার জেরে প্রশাসনে যে তোলপাড় পড়ে গিয়েছিল তা সামাল দিতে শেষমেশ দুই মনোজের ওপরই ভরসা রাখছেন মুখ্যমন্ত্রী মমতা। 1998 ব্যাচের আইপিএস অফিসার মনোজ রাজ্যের পুলিশ প্রশাসনের পরিচিত মুখ। পরিচিতের বেশিরভাগটাই অবশ্য তাঁর জঙ্গি মেজাজের কারণে। কখনো পাহাড়ে গুরুং বাহিনীর সঙ্গে সংঘর্ষে চোয়াল ভাঙা অবস্থাতেও ডিউটি করে যাওয়া, আবার কখনো ব্যারাকপুরে শান্তি ফেরাতে রায়ট গিয়ারের পরোয়া না করে বন্দুক হাতে দুষ্কৃতীদের তাড়া। জংলা ছাপ ক্যামোফ্ল্যাজ উর্দি পরিহিত মনোজকে ইতিমধ্যেই অ্যাকশন মোডে দেখে ফেলেছেন রাজ্যবাসী। জনশ্রুতি, মনোজের দাপটেই ব্যারাকপুরে কোণঠাসা হয়ে পড়েছিল অর্জুন সিংহের বাহিনী। মনোজকে খুব ভালোই চেনেন অর্জুন। কলকাতার পুলিশ কমিশনার হওয়ার পর মনোজকে নিয়ে তাই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সাবধানবাণী দিয়েছেন বর্তমানে বিজেপি নেতা অর্জুন।
এই Manoj Verma অদ্ভুত একটা ক্যারেক্টার আছে। সিপিএম জামানা, সিপিএম হয়ে তৃণমূলকে খুন করাতো, মানে ব্যারাকপুরটাকে ক্রিমিনালাইজেশন করেছে এই Manoj Verma. এখন ডাক্তাররা বুঝতে পারবেন, আমি বলছি সাবধান থাকবেন জুনিয়র ডাক্তাররা। এ ভয়ঙ্কর, এ বিনীত গোয়েল কি করেছে, অতি ভয়ঙ্কর বিনীত গোয়েল থেকে Manoj Verma. Manoj Verma যা রোড রোলার চালাবে, I can't imagine.
1968 সালের 30শে সেপ্টেম্বর রাজস্থানের সওয়াই মাধোপুরে জন্ম মনোজের। ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করে আইপিএস। রাজ্য পুলিশে মনোজের সুনাম ছড়ায় বাম আমলেই। তখন তিনি জঙ্গল মহলে মাওবাদী কার্যকলাপ ঠেকাতে ব্যস্ত। সেখানে সাফল্য পাওয়ার পর মনোজকে উত্তরের পাহাড়ে পাঠানো হয়। দার্জিলিংয়ের আইজি হিসেবে একেবারে সামনে থেকে দাঁড়িয়ে অশান্তি মোকাবিলা করেছিলেন। সেই অ্যাসাইনমেন্ট সফলভাবে শেষ করার পর মনোজের ডাক পড়ে ব্যারাকপুরে। 4 বছর সেখানেই ছিলেন। কেমন কাজ করেছিলেন তা টের পাওয়া যায় অর্জুনের কথাতেই। এহেন মনোজে আবার ভরসা রাখলেন মমতা। এবার আরজিকর আবহে কলকাতা পুলিশের ওপর মানুষের আস্থা ফেরানোর সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে আপাদমস্তক পুলিশম্যান মনোজ সফল হবেন? লালবাজারের পাশাপাশি রাজ্য প্রশাসনে আমলা মহলের শীর্ষে বসেছেন আরেক মনোজ, রাজ্যের মুখ্য সচিব Manoj Pant. এক ঝলক দেখে যাকে কলেজের অধ্যাপক বলে ভুল হতে পারে। দেশে যখন ক্ষমতায় ইউপিএ সরকার, তখন মনোজ ছিলেন অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায়ের ব্যক্তিগত সচিব, বসতেন নয়াদিল্লির নর্থ ব্লকে। এরপর ভারত সরকারের প্রতিনিধি হিসেবে আমেরিকায় বিশ্বব্যাংকের সদর দপ্তরে কাজ করেছেন দীর্ঘদিন। বরাবর ঠান্ডা মাথা, বাংলায় সামলেছেন জেলা শাসক সহ একাধিক গুরুত্বপূর্ণ আমলার দায়িত্ব। সেই মনোজই এবার রাজ্যের মুখ্য সচিব।
পুলিশ মনোজ যেখানে অ্যাকশনে বিশ্বাসী, সেখানে মুখ্য সচিব মনোজের হাতিয়ার বরফের মতো ঠান্ডা মাথা। তবে দুই মনোজই বিশ্বাস রাখেন কঠোর পরিশ্রমে। আরজিকর আবহে নাগরিক সমাজের ক্ষোভ বিক্ষোভ সামাল দিতে মমতার জোড়া মনোজের দাওয়াই কি কাজে দেবে? প্রশ্ন এখন সেটাই।